সব
তিনশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিস আমি দিব আজকে একশো আশি টাকা।
ভাই
শেয়ার করলে থ্রি পিস ফ্রি। সাতশো পঞ্চাশ টাকার বুটিক্স রমজান মাস উপলক্ষে মাত্র তিনশো আশি টাকা। ইন্ডিয়ান বিবেক সামনে পিছে সেম সিকোয়েন্স করা মাত্র ছয়শো পঞ্চাশ। আটশো টাকার পাকিস্তানি মালহার আপনার বিয়ের জন্য চারশো বিশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার পাকিজা পাঁচশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস বেচতেছি পাঁচশো আশি টাকা। Indian Bibek digital print all over sequence করা ভাই।
এই যে অল ওভার সিকোয়েন্স করো।
চিকেন কারি আছে সাতশো পঞ্চাশ টাকা। লাখ টাকার গোল আপনার বিয়ের জন্য এক হাজার পঞ্চাশ। প্লাস ইন্ডিয়ান ফোর পিস আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এবার রমজানে কি ধামাকা দিবেন ভাই মা বাবা দোয়া ঘর থেকে ভাই?
এবারকার রমজানের ভাইয়া রমজান মাস উপলক্ষে অনেক ধামাকা অফার নিয়ে আসছি আমি আপনার ভিউয়ার্সদেরকে আজকে দেখ দেবো আপনার তিনশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিস আমি দিব আজকে একশো আশি টাকায় দেবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা দিবেন, তিনশো
তিনশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিস আমি দিব আজকে একশো আশি টাকায় ভাইয়া, একশো আশি টাকায় দিব আমি আজকে আপনাদেরকে দেখাবো।
একশো আশি টাকা দিবেন ভাই,
তিনশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিস একশো আশি টাকায় দেখাবো আজকে আমি একশো আশি টাকায় দিব বড় ভাই।
একশো আশি টাকা দিবেন ভাই। আচ্ছা, এবং পুরা দোকান থেকেই তো ভাই দিচ্ছেন ডিসকাউন্ট ভাই।
পুরা দোকান মা বাবার দোয়া থ্রি পিস গরমানি ডিসকাউন্ট, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
আচ্ছা, শেয়ার করলেই ফ্রি তো ভাই, শেয়ার করলেই ফ্রি।
যে যত বেশি শেয়ার করবো তার জন্য তত বেশি থ্রি পিস ফ্রি।
আচ্ছা
এই যে দেখেন নয়শো টাকার প্রাইস আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি বড় ভাই।
ওকে, নয়শো, মাত্র তিনশো টাকা ভাই। আচ্ছা, শুধুমাত্র পাইকারি ভাই। আচ্ছা
এই রমজান মাসে বাংলাদেশের প্রত্যেকটা পণ্যের দাম বাড়ে, প্রত্যেকটা পণ্যের দাম বাড়ে, শুধু আমরাই দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, fifty percent discount বড় ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন। আর প্রতিটা থ্রি পিসে কিন্তু ফিরাস আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু সকল নামি দামি ব্র্যান্ডে কিন্তু থ্রি পিস ভাই ভাইদের সব থেকে পেয়েছেন। আর ভাইদের দোকান আসার লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, প্রথম তলায় দুই নম্বর দোকান, মা বাবার দোয়া।
আচ্ছা, এটা হচ্ছে মা বাবা থ্রি পিস ঘর।
হ্যাঁ, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, ভালো করে নামটা খেয়াল রাখবেন, ভালো করে পড়ে আসবেন। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার বুটিক্স আমরা দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য রমজান মাস উপলক্ষে মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় ভাইয়া।
আচ্ছা, কি মাত্র তিনশো আশি টাকা ভাই। আচ্ছা দেখেন সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
হুম, এই আপনাদেরকে দেবো পাকিস্তানি মালহার।
ওকে, পাকিস্তানি মালার
হ্যাঁ, আটশো টাকার পাকিস্তানি মালহার আপনার ভিউয়ার্সদের জন্য চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা ভাই,
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না, তিন গজ জামা, তিন গজ জামা হবে।
তিন গজ জামা হবে। আচ্ছা
তারপরে এই আরেকটা আপনার ভিউয়ার্সদের জন্য পাকিজা অরিজিনাল, এই যে গায়ে সিল এবং লোগো দেওয়া ভাই, শুধু ক্যাটালগ দেখলে হবে না, গায়ে এরকম সিল লোগো থাকতে হবে পাকিজা।
আচ্ছা, অরিজিনাল পাকিজা ভাই। আচ্ছা, এই যে ফ্লাওয়ার দেখেন গাইস, সিল পাকিজা।
হ্যাঁ, কোম্পানির খুচরা রেট দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমরা আউট পাইকারি আগে বিক্রি করছি ছয়শো আশি টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য পাইকারি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে বড় ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ দিচ্ছেন ভাই। আচ্ছা, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনার অরিজিনাল পাকিজা থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
রমজান মাসে দুইশো টাকা, দেড়শো টাকার সয়াবিন তেল হয় আড়াইশো টাকা, আর আমার কাছে পাবেন এক হাজার পঞ্চাশ টাকার পাকিজা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা,
এই যে রমজান মাসে ষাট টাকার পেঁয়াজ হয় দেড়শো টাকা, কিন্তু আমার কাছে পাইবেন নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা। আচ্ছা,
এই যে দেন রমজান মাসে পাইবেন চল্লিশ টাকার ছোলা একশো বিশ টাকায়, আমার কাছে পাবেন এক হাজার পঞ্চাশ টাকার গুলজার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা এই যে দেখেন
এই যে ছয়শো পঞ্চাশ টাকার খেজুর ব্যস্ত আছে বারোশো টাকায়, আর আমি এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস ব্যস্ত আছি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায়।
ডিজিটাল প্রিন্টের ভিতর পুরা বডি আড়াই সুতার কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু পুরো পুরো বডি আরি কাজ করা।
পুরা বডি আড়াই সুতার কাজ করা, পুরা বডি আড়াই সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, এবং ডিসপ্লে এগুলো কি কালেকশন ভাই সাজা রাখছেন ভাই?
ডিসপ্লেতে ভাই এভেলেবেল কালেকশন আছে বড় ভাই।
আচ্ছা
আপনার ভিউয়ার্সদেরকে আরেকটা মাল দেখাবো ভাই, এই যে যেটা বাংলাদেশে সম্ভব না, কিন্তু মা বাবার দেওয়া থ্রি পিস ঘরে সম্ভব।
হুম আচ্ছা
এই যে Indian Bibek digital print, Indian Bibek digital print আগে পাইকারি বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু রমজান মাস উপলক্ষে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ডিজিটাল বিবেক থ্রি পিস ভাইয়া।
ও এই যে দেখেন মাত্র কত দিচ্ছেন? আচ্ছা তিনশো আশি টাকা দিচ্ছেন digital Bibek three piece
digital Bibek সামনে এবং পিছনে সেম, ওড়নাটা পর্যন্ত সেম, ওড়নাটা পর্যন্ত same digital print।
সেম। আচ্ছা ওড়না সহকারে সেম। Okay digital প্রিন্টের মধ্যে থাকবে মাত্র তিনশো আশি টাকা দিচ্ছে।
হ্যাঁ মাত্র তিনশো আশি টাকায়, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকায়।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিস ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে আপনার ভিউয়ার্সদেরকে আরেকটা কালেকশন দেখাবো ভাইয়া।
আচ্ছা এইগুলো সব কি সেক্টর ভাই এগুলো ভাই?
এভেলেবেল সব পাকিস্তানি আছে, ফোর আপনার পাকিস্তানি ফোর পিস আছে, পাকিস্তানি চিনন আছে, তারপর ইন্ডিয়ান বিবেক আছে, পাকিস্তানি সিয়া আছে, পাকিস্তানি জমজম আছে।
হুম সি আছে। আচ্ছা ভাই থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল থ্রি পিস কি পেয়ে যাবে ভাই?
ভাইয়া থ্রি পিসের জগতে যাবতীয় যা যা দরকার, যা যা ব্র্যান্ড আছে সব আমার কাছে আসলে পাবেন, আমার কাছে সব পাবেন সব।
হুম সবই আপনাদের এখান থেকে আসলে পাবেন।
এই যে দেখেন সামনে এবং পিছে অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা ভাইয়া, অল ওভার সিকোয়েন্স,
আচ্ছা এটা কি ভাই অল ওভার কাজ করেন নাকি ভাই? আচ্ছা অল ওভার সিকোয়েন্স করো। ওকে দেখেন ভিউয়ার্স অল ওভার কিন্তু সিকোয়েন্স থ্রি পিস দেখেন।
সামনে এবং পিছনে অল ওভার বডি সিকোয়েন্স করা, ওড়নাটা পর্যন্ত সেম দাদা।
হুম আচ্ছা ওনা সহকারে সেম।
ওড়নার এই যে দেখেন আড়াই গজের সালোয়ার, আড়াই গজের একশো পার্সেন্ট সুতি সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা খুচরা রেট, পাইকারি বিক্রি করছি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আড়াই গজের সেলার, পাঁচ সাথে নামাজের ওড়না ভাই। আচ্ছা
রমজান রমজান মাস উপলক্ষে আপনার বিয়োজের জন্য মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা শুধু, অনলি পাঁচশো আশি টাকা রমজান মাস উপলক্ষে।
মাত্র কত দিচ্ছেন ভাই? পাঁচশো আশি টাকা থ্রি পিস। আচ্ছা ভাই এই এই থ্রি পিস কি ভাই কালার আছে ভাই?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক কালার অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এই যে চারশো টাকার মালটা রমজান মাসে হয় সাতশো টাকা, কিন্তু বারোশো টাকার থ্রি পিস রমজান মাসে দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
হুম পাঁচশো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা
রমজান মাসে বাংলাদেশে সব পণ্যের দাম বাড়ে, এই জন্য আমি কমাই দিছি, আমি কমাই দিছি বড় ভাই, শুধুমাত্র মা বাবার তো থ্রি পিস করে।
আচ্ছা আপনি দিচ্ছেন কমাই ভাই, শুধুমাত্র মা বাবার দোয়া থ্রি পিস ঘরেই কিন্তু ভিউয়ার্স পসিবল কিন্তু দেখেন।
হ্যাঁ এই যে ইন্ডিয়ান বিবেক, সামনে পিছে সেম সিকোয়েন্স করা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ভাই। আচ্ছা
আপনার বিয়েদের জন্য পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় আরো কমাই দিলাম।
পাঁচশো আশি টাকা ভাই। আচ্ছা আরো কমাই দিলেন ভাই।
এই যে আছে ছয়শো পঞ্চাশ বিবেক, ছয়শো পঞ্চাশ টাকায় ফোর পিস।
আচ্ছা ছয়শো পঞ্চাশ ফোর পিস ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ইন্ডিয়ান বিবেক আছে ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান চিকেন কারি আছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দিল্লি বুটিক্স আছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান সাদাবাহার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে বুটিক্স মাত্র দুইশো আশি টাকায়, দুইশো আশি, অনলি দুইশো আশি, অনলি দুইশো আশি।
আচ্ছা ওই বুটিক দিচ্ছে কত ভাই? দুইশো আশি টাকা। আচ্ছা
গরিবের party dress Pakistani four piece মাত্র আটশো পঞ্চাশ, ইন্ডিয়ান ফোর পিস আছে, নিচে কাটক করা ছয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ ভাই। হুম ছয়শো পঞ্চাশ টাকা,
পাকিস্তানি ফোর পিস আছে, নিচে কাটক করা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
ইন্ডিয়ান ফোর পিস পুরাটা বডি চিকেনের কাজ করা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আছে ফোর পিস পুরো বডি চিকেনের কাজ করা, আরি কাজ করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, পুরো বডি জুড়ে আরি কাজ করা ভাই।
হ্যাঁ, তারপরে আপনার হবে এই যে একটা আছে পাকিস্তানি সিয়া, গলায় স্টোন বসানো, আপনার বিয়সদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি সিয়া, আটশো পঞ্চাশ টাকা ভাই,
যান আপনার বিয়সদের জন্য, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা কম, আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা ভিউয়ার্স দেখেন কালেকশনটা দেখেন, শুধুমাত্র মাত্র আটশো টাকায় পাচ্ছেন কিন্তু।
এভেলেবেল কালেকশন হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে। এই যে আপনাকে একটা দেখাবো, সালোয়ার পর্যন্ত সেম প্রিন্ট এবং নিচে কাটওয়ার্কের কাজ করা।
ওকে, আচ্ছা, সেলারের কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু বোরিং এর কাজ করে দেখেন।
হ্যাঁ, এই মালটা সারা বাংলাদেশে কোথাও পাবেন না, ইসলামপুর গেলে কিছু কিছু পাইতে পারেন।
আচ্ছা,
সব জায়গায় পাইকারি বিক্রি করতেছে হাজার বারোশো, আমার কাছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় পাবেন।
হুম আটশো পঞ্চাশ টাকা ভাই। ওকে,
এই যে ইন্ডিয়ান চিকেন কারি আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই। ভাই আরে ভাই এইগুলা কি কালেকশন ভাই?
এই যে আছে দেড় লাখ টাকার গোল্ড, দেড় লাখ টাকার গোল্ড বড় ভাই, দেড় লাখ টাকার গোল্ড আপনার বিরোধীদের জন্য এক হাজার পঞ্চাশ, আপনার বিরোধীদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলা কি ভাই? হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনার অসংখ্য।
হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি মাল, এটার নাম দিছে হলো আপনার দিল্লি থেকে নামটা আসছে পুষ্পা, পুষ্পা, পুষ্পা ফোর পিস,
হুম আচ্ছা, এটার নাম কি ভাই? পুষ্পা থ্রি পিস ভাই। আচ্ছা, পুষ্পা ফোর পিসের মধ্যে ভিউয়ার্স কালেকশনটা দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা পাচ্ছে ভাই।
মাত্র এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকায়। এই যে আছে মুসলিম কটনের ভিতর রোলেক্স সুতার কাজ করা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, এইগুলা কি কালেকশন ভাই? আচ্ছা, পুরো বডি জুড়েই। আচ্ছা, অনলি সাতশো টাকা।
হ্যাঁ, এটা আছে ইন্ডিয়ান অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স আটশো পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকায়। তারপরে ইন্ডিয়ান বিবেক আছে, পাকিস্তানি ফোর পিস আছে, ইন্ডিয়ান চিকেন কারি আছে, তারপরে আপনার মিশরি সুইসলোন আছে, পাকিস্তানি জমজম আছে, তারপরে আপনার ইন্ডিয়া পাকিস্তানি গোলা আহমেদ আছে, ইন্ডিয়ান প্যাটেল আছে।
হুম হুম চিকেন কারি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এসে গোল আহমেদ। ভিউয়ার্স দেখেন কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন দেশের প্রোডাক্ট আমার কাছে আছে। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনটা কোন ধরনের কি মাল আপনি ভিডিও কলে দেখতে পারবেন, তখনও প্রাইস শুনতে পারবেন।
আচ্ছা ভাই, এইগুলো কি কালেকশন ভাই? এইগুলো ভাই?
এগুলো আছে ইন্ডিয়ান ফোর পিস আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই,
তারপর ডান পাশে আছে এসি কটন, পুরো বডি জুড়ে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই,
ইন্ডিয়ান বিবেক, সামনে পিছে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই।
বড় ভাই অসংখ্য পরিমাণ কালেকশন আছে, আপনার ভিউয়ার্সদেরকে আমাদের শোরুমে চলে আসতে বলুন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু কালার ডিজাইন পেয়েছেন। আচ্ছা, সব তো এরকম পেটি পেটি কালেকশন ভাই।
সব পেরি পেরি কালেকশন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে।
আচ্ছা,
বড় ভাই শোনেন, পঁচিশ টাকার আলুর রমজান মাসে করে ষাট টাকা, রমজান মাসে করে ষাট টাকা, কেমন টাকা দিয়ে করে দেখছেন?
হুম অবশ্যই
কিন্তু আমরা নয়শো টাকা থ্রি পিস দিতেছি মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়,
নয়শো টাকা থ্রি পিস কত ভাই? মাত্র তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু সস্তায় কিন্তু সকল থ্রি পিস
সব সস্তায়।
জি হ্যাঁ জি,
সস্তায় কিন্তু ভিউয়ার্স থ্রি পিস পেয়েছেন ভাইদের সব থেকে আপনারা। আচ্ছা, আপনারা তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠান ভাই।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে বড় ভাই, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে মাল থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
আপনি যত টাকারই মাল নেন না কেন, প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের বিনিময়ে যত টাকার খুশি মাল নেবেন, বাকি টাকা মাল হাতে পরপর দিবেন।
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশন কোনটা ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর দুই নম্বর দোকান, প্রথম তলায় মা বাবার দোয়া। আপনার ভিউয়ার্সদেরকে একটা জিনিস খেয়াল করতে বলবেন, আশেপাশে মায়ের নামে মায়ের আঁচল, মা গার্মেন্টস, মা ফেব্রিক, এরকম বহুত দোকান আছে। আমাদেরটা হচ্ছে মা এবং বাবা, মা বাবার দোয়া থ্রি পিস ঘর দুই নম্বর দোকান, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিট পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, রাস্তার পাশে আমাদের শোরুম, মা বাবার দোয়া থ্রি পিস ঘর দুই নম্বর দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।